ভারতীয় ভাই ভাই সন্ত্রাসবাদীদের দমন চাই। সকল ভারতীয় ভাই ভাই সন্ত্রাসবাদীদের দমন চাই। এই ভারতীয় সেনা, ভারতের সংবিধান, এই ভারতীয় সংবিধান জিন্দাবাদ। এই বীর শহীদের রক্ত হবে না গো ব্যর্থ। এই বীর শহীদের রক্ত হবে না গো ব্যর্থ। এই সকল ভারতীয় ভাই ভাই সন্ত্রাসবাদীদের দমন চাই। এই সকল ভারতীয় ভাই ভাই সন্ত্রাসবাদীদের দমন চাই। এই ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। এই ভারতের সংবিধান জিন্দাবাদ। এই ভারতের সংবিধান জিন্দাবাদ। এই বীর শহীদের হিন্দুস্তান হামারা হে। এই গলি গলি মে নারা হে, হিন্দুস্তান হামারা হে। এই বীর শহীদের রক্ত মুর্দাবাদ। এই পাকিস্তান মুর্দাবাদ। এই বীর শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। এই বীর শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। আর জাতীয়তাবাদী মিছিলে সমস্ত মানুষ এক হও। এই জাতীয়তাবাদী মিছিলে সমস্ত মানুষ এক হও। এই জয় জওয়ান জয় কিষান। এই জয় জওয়ান জয় কিষান। এই সকল ভারতীয় ভাই ভাই সন্ত্রাসবাদীদের দমন।
আজকে কোচবিহার ২ নং ব্লক তৃণমূল কংগ্রেস এবং কোচবিহার জেলা INTTUCর নেতৃত্বে আমাদের ভারতীয় বীর সেনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে জাতীয়তাবাদী মিছিলে কয়েক হাজার মানুষ আজকে অংশগ্রহণ করেছে স্বতঃস্ফূর্তভাবে।
এই সকল ভারতীয় ভাই ভাই সন্ত্রাসবাদীদের দমন চাই। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। ভারতের সংবিধান জিন্দাবাদ। ভারতের সংবিধান জিন্দাবাদ।
এই ভারত পাকিস্তান সীমান্তে পাকিস্তান সেনাদের বিরুদ্ধে জঙ্গি সন্ত্রাসবাদীদের ধ্বংস করতে ভারতীয় সেনাবাহিনী যেভাবে লড়াই করেছে, আত্মত্যাগ করেছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ব্লকে ব্লকে যে কর্মসূচি চলছে তারই অঙ্গ হিসাবে কোচবিহার ২ নং ব্লকে এই কর্মসূচি।
এই পাকিস্তান মুর্দাবাদ। এই পাকিস্তান মুর্দাবাদ। এই ভারতীয় সেনা জিন্দাবাদ। ভারতীয় সংবিধান জিন্দাবাদ। এই বীর শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। এই বীর শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। জাতীয়তাবাদী মিছিলে সমস্ত মানুষ এক হোক। এই জাতীয়তাবাদী মিছিলে সমস্ত মানুষ এক হোক।
গোপালপুর থেকে বানেশ্বর পর্যন্ত প্রায় ৪ কিলোমিটার রাস্তা আমরা সকল স্তরের শুভবুদ্ধি সম্পন্ন ভারতীয় নাগরিকদের নিয়ে, ভারতের মানুষদের নিয়ে, আমাদের দলের কর্মীদের নিয়ে আমরা এই মিছিলে অংশগ্রহণ করলাম।
এই সকল ভারতীয় ভাই ভাই সন্ত্রাসবাদীদের দমন চাই। এই সকল ভারতীয় ভাই ভাই সন্ত্রাসবাদীদের দমন চাই। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ।
এই মিছিল সর্বাত্মক সুন্দর হয়েছে এবং বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মিছিল এবং মিছিল শেষে আমরা পথসভা অনুষ্ঠিত করব।
ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। এই ভারতের সংবিধান জিন্দাবাদ। ভারতের সংবিধান জিন্দাবাদ।
সেখানে ভারতীয় সেনাবাহিনীর বীর গাথা এবং তারা যে আত্মত্যাগ করেছে সে ব্যাপারে আমরা মানুষের সামনে বক্তব্য তুলে ধরব।
এই পাকিস্তান মুর্দাবাদ। এই পাকিস্তান মুর্দাবাদ। এই বীর হবে না গো ব্যর্থ।
আজকে কোচবিহার ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি এবং জেলা INTTUCর উদ্যোগে বীর শহীদের যে জওয়ানরা আছে তাদের শ্রদ্ধা জানানো, বীর শহীদ যারা হয়েছেন তাদের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে।
জাতীয়তাবাদী মিছিলে সমস্ত মানুষ এক হও। এই জাতীয়তাবাদী মিছিলে সমস্ত মানুষ এক হও। এই সকল ভারতীয় ভাই ভাই সন্ত্রাসবাদীদের দমন চাই।
এই ভারতবর্ষের অখণ্ডতা, ধর্মনিরপেক্ষতা এটা অক্ষুণ্ণ রাখতে, সংবিধানকে বাঁচাতে আমাদের আজকে এই পথে হাঁটা।
সকল ভারতীয় ভাই ভাই সন্ত্রাসবাদীদের দমন চাই। এই ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। এই ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ।
আশা করি সারা ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধ আছি, দেশের জন্যে আমরা সবাই এক।
এই ভারতের সংবিধান জিন্দাবাদ। এই রক্ত হবে না গো ব্যর্থ।
এই বীর শহীদের রক্ত হবে না গো ব্যর্থ।
ভারতীয় সেনা জিন্দাবাদ, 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 হিন্দুস্তান।